মধ্যে 100% সুতি কাপড়। এটা হচ্ছে আঁচলের দিকে, আর পুরো জমিন জুড়ে এটা থাকবে ডিজাইন। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের জামদানি। এই ডিজাইনগুলো যদি আমাদের ঢাকায় জামদানি যেটা হয়, এগুলো যদি হইতো তাহলে এটা প্রাইস কিন্তু আপনার এক একটা দাঁড়াইতো প্রায় 5 থেকে 6 হাজার টাকা। এই যেগুলোর উপরে ডিজাইন আছে মিনিমাম এখন রানিং আছে মিনিমাম 50 পিসের উপরে। আপনার একটা ব্যবসা দাঁড় করাইতে, ধরুন আপনার দোকানটা একেবারেই নতুন, তো এই মুহূর্তে আপনার দোকানে এক পিসও কাপড় নাই, আপনি বিজনেস শুরু করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ। যেমন দোকানে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। এই যে আমার যে গ্যালারিটা দেখতেছেন এখানে পিছনে, এখানে মিনিমাম আপনার 500 বেডির উপরে আছে। যারা বিজনেস করবেন অবশ্যই আপনাকে আগে পাইকারি সোর্স জানতে হবে যে আপনি কোথা থেকে সবচেয়ে কম দামে কাপড় নিতে পারবেন এবং হচ্ছে ভালো কোয়ালিটি কাপড় হতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, মায়ের দোয়া বস্ত্রালয় থেকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও একটু লং হবে, আর ভিডিও শুরুতে আজকে আমাদের কিছু ইনফরমেশন দিব আপনাদেরকে, যে অনেকে প্রশ্ন করেন যে আপনার দোকানটা কোথায়। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। খুব ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া না, একটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ভুলতা মানে গাউসিয়া নামের একটা মার্কেট আছে। তো এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো যারা নতুন উদ্যোক্তা আছেন যে ওনাকে প্রশ্ন করেন যে ভাই আমি ব্যবসা শুরু করব, কিন্তু কি প্রোডাক্ট আপনার থেকে নিলে আপনি বিজনেস শুরু করতে পারবেন, মানে কি নিলে আপনার মহল্লা আপনি সেল করতে পারবেন। তো এদিকে দেখাও, এখানে একটা অর্ডার দিছে, হয়তো আমি জানি না উনি আজকে ভিডিও দেখতে পারে। এখানে 20 পিস কাপড় অর্ডার দিছে। আপনি যদি দেখাই, এই যে কাপড়টা, এটা হচ্ছে মনপুরা সুইস ওয়েল কাপড়, হ্যাঁ, 480 টাকা। এটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, দেখে নেবেন, আপনার পিন বক্সে দিয়ে দিব। এই যেটা মাত্র 480 টাকা পিস। উনি এখানে কাপড় নিয়েছে 20 পিস। আমি দেখাই ওনার ব্যবসা শুরুটা উনি কিভাবে করতেছে, যে আপনি কিভাবে করবেন। যে কাপড়টা, এই কাপড়টার বিশ্লেষণ হচ্ছে খুবই সফট, ব্লাউজ পিস ছাড়া 480 টাকা পিস। খুবই আরামদায়ক কাপড়, গরমে এবং হচ্ছে শীতে সবসময় পরে আরাম। তো উনি এই কাপড়টা 6 পিস নিছে। হ্যাঁ, তারপর আরেকটা কাপড় হচ্ছে, এখন হচ্ছে যেহেতু আপনার হিন্দু ভাইদের পূজার মৌসুম, তো অনেকে বলবেন যে আপনি পূজার কথা কেন বলেন? আসলে অনেক হিন্দু ভাই আমার থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে, তো ওনাদের জন্য একটা মাঝে মধ্যে ভিডিও রাখতে হয়। এই যে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন বাটিক, হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা একটা, এবং হচ্ছে প্রজাপতি ডিজাইনটা। তো উনি এই 4টা নিছে। তো এখন হচ্ছে এটার মৌসুম, হ্যাঁ, খুলে দেখাই নাহলে বুঝতে পারবেন না। প্রজাপতি অবশ্যই ওই ভিডিওর মধ্যে সবাই দেখছেন। আর এই যে ডিজাইনটা দেখাই, ওনার বাসা কোথায় জানি না, তো উনি অর্ডার দিছে অলরেডি, উনি টাকাও পাঠায় কনফার্ম করছে। এই যে ডিজাইনটা দেখেন, কত ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 450 টাকা পিস, ব্লাউজ পিস সহ কিন্তু। হ্যাঁ, এই যে সেম ব্লাউজ পিস, এই যেটা এক গজ ব্লাউজ পিস দেওয়া আছে। তো এখানে কয় পিস হলো, উনি এটা 4টা, ওটা নিচে 6টা। আর হচ্ছে সবচাইতে রানিং ডিজাইন হচ্ছে যেগুলো এখন বর্তমানে, এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ব্লাউজ পিস সহ। তো উনি নিচে এটা 10টা। তো ওনার মহল্লা উনি হয়তো এটা বিক্রি করতে পারবে, উনি একেবারে নতুন। তো এই যে 10 পিস নিচে, এটার মধ্যে ডিজাইনগুলো হচ্ছে যে এখানে দেখিয়ে দাও, এগুলো হচ্ছে 600 টাকা পিস। গত ভিডিওতে আমাদের প্রাইস কিন্তু ছিল 620 টাকা, তো আমি লাস্টে একটা অফার দিয়ে দিছি 600 করে রাখবো। হ্যাঁ, এবং আজকে যারা নেবেন আপনার জন্য 600 করে থাকবে। এটার বিষয় তো বলে দিই, এটা ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এক গজ ব্লাউজ পিস দেওয়া আছে সাথে, এই যে যে কোনো স্বাস্থ্য জিনিস অনায়াসে হয়ে যাবে। আজকের ভিডিওটা লং হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখেন। যারা বিজনেস করবেন অবশ্যই আপনাকে আগে পাইকারি সোর্স জানতে হবে যে আপনি কোথা থেকে সবচেয়ে কম দামে কাপড় নিতে পারবেন এবং হচ্ছে ভালো কোয়ালিটি কাপড় হতে হবে, যেন আপনি বিক্রি করে কোনো বদনাম না হয়। সবকিছু মাথায় রেখে আপনাকে ব্যবসায় আপনার নামতে হবে। আপনি হঠাৎ করে একটা ভিডিও দেখলেন, ইউটিউবে কিন্তু হাজারো ভিডিও আছে, তো আপনি কি করলেন, একটা ভিডিও দেখলেন, দেখার পর ওইখানে বিভিন্ন আপনার অফার দিল। ভিডিও শুরুতে দেখবেন এক ধরনের ভিডিও আছে, এই 150, 200, 500, হ্যাঁ, একেবারে চটকদার ভিডিও। তো আপনারা এই ধরনের ভিডিও থেকে সাবধান। আমি সবাইকে বলি, প্রোডাক্ট যেহেতু নিবেন তো সেক্ষেত্রে অবশ্যই দোকানে আসবেন। এই যে একটা শাড়ি খুবই চমৎকার, আমার কাছে আমাদের এই সপ্তাহে যতগুলো ডিজাইন মারছি এর মধ্যে সবচেয়ে বেস্ট ডিজাইন হচ্ছে এটা। হ্যাঁ, তো আমি সবাইকে দাওয়াত দিই, আমার দোকানে একদিন আসেন, চা কফির দাওয়াত রইলো, ঠান্ডা খাবেন ইনশাল্লাহ। এসে দোকানে সরাসরি আসবেন, প্রথম দিন আমার দোকানগুলো ভিজিট করবেন। আমাদের 4টা শোরুম ইনশাল্লাহ, 4টা শোরুম ভিজিট করবেন। ভিজিট করার সাথে সাথে নিতে হবে না, আপনি একদিন, দুই দিন, এক সপ্তাহ, 15 দিন, এক মাস সময় নেবেন। এক মাস আমার ভিডিও দেখবেন, ঠিক আছে, তারপরে প্রিপারেশন নিয়ে দোকানে আসবেন, ব্যবসা শুরু করবেন। এই যেটা খুবই চমৎকার, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, সেম শাড়ির সাথে ম্যাচিং থাকবে। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। একটু এদিকে আসো, ভিডিও অনেক লং হবে, প্লাস হচ্ছে আপনার সব ডিজাইন দেখানো সম্ভব না। জাস্ট আমি ধারণা দিয়ে দিব যেন আপনার সরাসরি দোকানে আসতে পারেন। আর যারা এখান থেকে আসতে পারবেন না, আপনাদের অপশন হচ্ছে অনলাইনে অর্ডার করে দিবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এগুলো প্রাইস মাত্র 600 টাকা পিস, ঠিক আছে। এগুলো ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সাথে ব্লাউজ পিস থাকবে। জাস্ট একটা ধারণা দিলাম আপনাদেরকে। এখানে কয়টা দেখালাম, 4টা। এরকম যখন নিবেন আমাকে ভিডিও কল দিবেন, বিশেষ করে হচ্ছে আসরের নামাজের পরে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা টাইম নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, যেদিকে দেখেন ভাই, ইনশাল্লাহ আপনার দোকানটা সাজাইতে যা লাগে, একটা কাপড়ের যা লাগে আপনার আইটেম। এই যে এখন যে কাপড়টা দেখাচ্ছি, একটা শাড়ি বিক্রি করলে যেন আপনার 200 টাকা বিজনেস হয়, ইনশাল্লাহ হবে। এরকম একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। সুতি কাপড় হবে, সম্পূর্ণ সুতির মধ্যে, পার সুতি, জমিন এবং হচ্ছে বডি সব কিছু সুতির মধ্যে থাকবে। এই যে শাড়িগুলো সম্পূর্ণ আপনার টাঙ্গাইল কাপড়, এগুলো ডিজাইনটা কাছে দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে পাড়ের দিকটা সম্পূর্ণ সুতি, এবং এটা কাপড়ের মধ্যে যে ডিজাইনটা, এটা কিন্তু সুতা দিয়ে ডিজাইন না, এটা হচ্ছে আপনার প্রিন্ট করা, মানে আপসন ডিজাইন এগুলো। হ্যাঁ, 4টা কালার থাকবে এবং প্রত্যেকটা কালারই দেখার মতো। এটা বিস্কিট, এই যে। আর এটা নেওয়ার সিস্টেম হচ্ছে, আচ্ছা প্রথম থেকে বললাম না, আপনি যে প্রিন্টের যে শাড়িগুলো, ওগুলো আপনার যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবেন, এক পিস এক পিস করে। আর টাঙ্গাইল কাপড়ের ক্ষেত্রে আপনাকে দুইটা করে নিতে হবে, মানে জোড়া হিসেবে এটার দাম পড়বে 450 টাকা পিস, জোড়া হচ্ছে 900 টাকা। এটার মধ্যে ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনি আমাকে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও কলে দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে আমার পিছনে দেখেন, এখানে আপনার কত কালেকশন লাগবে, কত ডিজাইন লাগবে ইনশাল্লাহ।
প্রপার কালার ডিজাইন আমাদের এখানে আছে। আপনার একটা ব্যবসা দাঁড় করাইতে, ধরুন আপনার দোকানটা একেবারেই নতুন, তো এই মুহূর্তে আপনার দোকানে এক পিসও কাপড় নাই, আপনি বিজনেস শুরু করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ। যেমন দোকানে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, দোকানে আসলে আমাদের জন্য ভালো। কেন যে আমাদের প্রতি একটা আত্মবিশ্বাস থাকবে। আমাদের চারটা শোরুম, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোডাউন থেকে এখন ভিডিও দিচ্ছি, শোরুম প্লাস এখানে গোডাউন টাইপের, আর শোরুম এখানে কাস্টমার আছে। হ্যাঁ, তো আপনারা যখন আসবেন তো আত্মবিশ্বাস থাকবে আমাদের প্রতি যে না ভালো একটা ভালো আপনার দোকানের পজিশন প্লাস হচ্ছে অনেক কাপড় আছে, তখন নিতে আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ থাকবে। আর যদি একান্তই না আসতে পারেন, যে এরকম হচ্ছে অনেক কাপড় আছে ছোট বেবি থাকে, আবার হচ্ছে অনেকে আপনার খাস পর্দা করে ওনারা আসতে পারে না, হ্যাঁ, তো ঘরে বসে বিজনেস করে প্লাস হচ্ছে টেইলার্সের কাজ জানে, পাশাপাশি এরকম এগুলো নিয়ে আপনি বিক্রি করে, তো এই আপুর আপনি অর্ডার করে দেবেন ফোনে, হ্যাঁ, অনলাইনে। এই যে একটা কালেকশন, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের তাঁতের কাপড়, এগুলো হচ্ছে অরিজিনাল টাঙ্গাইল। যেমন হচ্ছে এগুলো হচ্ছে কাগজ পেপার নাই ভিতরে, একেবারে কাগজ পেপার ছাড়া অরিজিনাল তাঁতের। পাটটা দেখিয়ে দাও, এই যেটা, এগুলোর প্রাইস থাকবে অনলি 550 টাকা পিস। হ্যাঁ, কালার আছে আপনার চারটা কালার হবে, দেখিয়ে দাও। এটা যেমন পেস্ট কালার, হ্যাঁ, এই যেখানে আঁচলটা শুধু আপনার অ্যাশ কালার হবে এবং ভিতরে বিভিন্ন কালার দিয়ে এটা অ্যাড করা আছে, মিষ্টি কালার, এই যে পেস্ট, তারপর হচ্ছে জলপাই। প্রাইস থাকবে মাত্র 550 টাকা পিস। ভালো করে খেয়াল করবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি আপনারা যখন অর্ডার দিবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সর্বোচ্চ কমে ধরার জন্য। এগুলো আপনি কিনা পড়বে অনলি 600 টাকা পিস। হ্যাঁ, এগুলো একটা সেল করলে 200-300 টাকা লাভ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনি কালো কালারটা খুলে দেখাচ্ছি, চারটা কালার হবে। হ্যাঁ, নেওয়ার সিস্টেম কিন্তু বরাবর আপনার টাঙ্গাইলের ক্ষেত্রে যে কোনো আপনার চারটা থেকে দুইটা নিতে পারবেন। যেগুলো প্রাইস মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। এক একটা কাপড় বিক্রি করলে ইনশাল্লাহ 200 টাকা প্রফিট হবে। দেখেন কত চমৎকার ইউনিক কালার ডিজাইন। এটা হচ্ছে আঁচলের দিকে থাকবে এবং পুরো জমিন জুড়ে চমৎকার গোল্ডের সুতো দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ, প্রাইস অনলি 600 টাকা পিস। চারটা কালার থাকবে, দেখিয়ে দেন। যেটা খুলে দেখাচ্ছে এটা কালো, হ্যাঁ, তারপর হচ্ছে বেগুনি, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে খয়েরি। যে কোনো আপনার কালার এখান থেকে দুইটা নিলে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। আর একটা চমৎকার একটা ডিজাইন, বর্তমানে খুব রানিং একটা ডিজাইন। যারা অনলাইনে এখন দেখতেছেন জানি না আপনাদের কাছে কেমন লাগতে পারে। তো আমাদের অফলাইনে যারা আছে রেগুলার পাইকার, ওনারা এগুলো প্রচুর নিয়ে বিক্রি করতেছে। ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের জামদানি। এই ডিজাইনগুলো যদি আমাদের ঢাকায় জামদানি যেটা হয়, এগুলো যদি হইতো তাহলে এটা প্রাইস কিন্তু আপনার এক একটা দাঁড়াইতো প্রায় 5 থেকে 6 হাজার টাকা। এগুলো আপনার পড়বে অনলি 650 টাকা পিস। দেখেন ডিজাইন এবং কালার কত সুতা এবং হচ্ছে এটা যে ডিজাইনটা করা হচ্ছে দেখেন, আঁচলের মধ্যে চমৎকার একটা ডিজাইন, কাছে দেখিয়ে দাও। এই যে নিচে দিয়ে যে ডিজাইনটা বড় সড় দেখা যাচ্ছে হচ্ছে আঁচলের মধ্যে, আর এদিকে হচ্ছে পুরো জমিনে অল ওভার কাজ করে একেবারে লাস্ট পর্যন্ত। 650 টাকা নিয়ে এগুলো সেল করবেন ইনশাল্লাহ, এক এক পিস 1000 টাকা করে। তো আপনি চিন্তা করেন একটা দিয়ে 350 টাকা 400 টাকা লাভ করতে পারেন, তো বিজনেস কেন করবেন না? ডিজাইন এটা আপনার জামদানির মধ্যে, এটা মানে টার্সেল করা আছে আঁচলের মধ্যে। এই যে অনেকে টার্সেল পছন্দ করেন, এগুলো থাকবে জোড়া মাত্র 1300 টাকা করে, 650 টাকা পিস। এক একটা শাড়ি 1000 করে বিক্রি করবেন।
আপনারা যখন যেমন এখন দেখাচ্ছি একটা খুলে, তো বাকি কালারগুলো অনেক সময় খুলে দেখাই না, একটা দেখাই বাকি কালারগুলো দেখিয়ে দিই। আপনারা আমাকে ভিডিও কল দিবেন ইনশাল্লাহ, ভিডিও কল দিলে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। 650 টাকার চমৎকার এই শাড়িগুলো থাকবে। এই চারটা কালার, ভিডিও কল দিলে আমরা বাকি কালারগুলো খুলে দেখাবো। এটা হচ্ছে সবুজ, হ্যাঁ, এটা হচ্ছে লাল খয়েরি, এটা হচ্ছে কালো খয়েরি। প্রাইস মাত্র 650 টাকা পিস। এদিকে আসো, দেখিয়ে দাও। আমি জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। এই যে আমার পিছনে যে গ্যালারিটা দেখতেছেন, এই যে এখানে আলহামদুলিল্লাহ এখানে অসংখ্য ডিজাইন কালার আছে। ওই যে উপরে দেখা একেবারে, ওগুলো হচ্ছে আপনার মুরব্বি স্টাইলের কাপড়। হ্যাঁ, আমি এটা গত ভিডিওতে দেখাইছিলাম। ওগুলো থাকবে 400 টাকা পিস, অনলি 400 টাকা পিস। চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে আমার যে গ্যালারিটা দেখতেছেন এখানে পিছনে, এখানে মিনিমাম আপনার 500 পেটির উপরে আছে। এই 500 পেটি পুরা, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার হবে। আমি জাস্ট একটা কালার খুলে দেখাই। এটা দেখেন, এগুলো হচ্ছে আমাদের দেশীয় তানাবানা বলে। তানাবানা নামে একটা ইন্ডিয়ান কাপড় আছে, যেটা ব্যাপক চাহিদা ছিল এক সময় এবং এখনো খুবই চাহিদা মার্কেটের মধ্যে, এখন আপনার এভেলেবেল পাওয়া যায়। এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ডিজাইন। তো এটা হচ্ছে আমাদের দেশীয় তানাবানা। হ্যাঁ, ইন্ডিয়ান যে ডিজাইনটা ওটার সাথে আপনার ম্যাচিং করে করা হয়েছে। ওই অরিজিনাল তানাবানা শাড়িটার প্রাইস হচ্ছে এখনো 3200 থেকে 3500 টাকা। হ্যাঁ, তো ওই ডিজাইন ওই ধরনের কালার নিয়ে আসছি আমরা। হ্যাঁ, টাঙ্গাইল শাড়ির মধ্যে এগুলো থাকবে মাত্র 600 টাকা পিস। হ্যাঁ, ওটার সাথে আমি তুলনা করতেছি না, কিন্তু নামটা দিছি আর কি তাঁতিরা। এই যেটা চমৎকার, নিচের দিকে আপনার গোলাপিটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো জমিনে। পাড়ের ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার আঁচলের সাথে ম্যাচিং করে আপনার পাড়টা করা হয়েছে। অনলি 600 টাকা পিস। এগুলো অনায়াসে 1000 টাকা বিক্রি করবেন এবং কাস্টমার সামনে যখন আপনি শো করবেন তখন কাস্টমার আপনাকে 1000 টাকা দিতে বাধ্য। দেখেন পুরো জমিন জুড়ে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে যে টার্সেল থাকবে। এটার মধ্যে চমৎকার টার্সেল করা থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি কত? 600 টাকা পিস। কালারগুলো দেখিয়ে দাও। যেটা হচ্ছে আপনার পেস্ট কালার, হ্যাঁ, এটা হচ্ছে গাঢ় অ্যাশ, এটা হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে আপনার পার্পেল আর কি। এই যে এগুলো আমি সব খুলে দেখানো সম্ভব না, আমি এটা ইউনিক করে বলি, এখানে আপনাদের যার যত লাগে ইনশাল্লাহ। এখানে সবগুলো যদি খুলে দেখাই তাহলে আজকের ভিডিও মিনিমাম 5 ঘন্টা হবে। হ্যাঁ, তো 5 ঘন্টার ভিডিও আপনারা কি দেখবেন? আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, আমরা এটার উপর আপনাদেরকে প্রচুর কালার ডিজাইন এখানে আছে ইনশাল্লাহ, আমি সময় করে দেখিয়ে দিব। হ্যাঁ, আমরা একটা হলুদের কালেকশন দেখিয়ে দিই। এই যেটা দোকানদার বাইরে যারা আছেন, আপনারা যে মহল্লায় থাকেন, যেখানে দোকান আপনাদের, তো বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনাদের কিন্তু কাস্টমার আসে যে ভাই হলুদের কাপড় দেন আমাকে 10 পিস 15 পিস 20 পিস। হ্যাঁ, তো আপনারা কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে রাখতে পারেন। এগুলো হচ্ছে কনের জন্য একটা কালার খুলে দেখাই। এটা হচ্ছে লাল পাড়, এর মধ্যে সবুজ পাড় হবে, গোলাপি পাড় হবে, তিনটা কালার পার হবে। আমি একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন কত চমৎকার, পুরো বডির মধ্যে হলুদ থাকবে এবং আঁচলের মধ্যে লাল, এবং হচ্ছে পাড়ের ডিজাইনটাও থাকবে। এই যে পাড়টা দেখিয়ে দাও, পাড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন হচ্ছে লালের মধ্যে। এগুলো হচ্ছে প্রাইস থাকবে কত জানেন?
অনলি 600 টাকা পিস। কাথান, এটা যে আমাদের ইন্ডিয়া, কি বলে এটার নাম, এই ইন্ডিয়ান কাঞ্চিভরম, ইন্ডিয়ান কাঞ্চিভরম যে শাড়িগুলো, ওইটারই কপি আমাদের বাংলাদেশি। ওইটার দাম হচ্ছে 1300 টাকা, আর এটার দাম হচ্ছে 600 টাকা, মানে অর্ধেক, অর্ধেক কম। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আপনাদের কিছু লাইট কালার জামদানি দেখিয়ে দিই, যারা একটু মুরব্বী স্টাইলের আপনার কাপড় বিক্রি করেন, অনেকে আছে যে একটু দামি একটু লাইট কালার কাপড় দরকার। এই যেগুলোর উপরে ডিজাইন আছে মিনিমাম, এখন রানিং আছে মিনিমাম 50 পিসের উপরে, এইটার মধ্যে আছে 50 ডিজাইনের উপরে। অবশ্যই সময় নিয়ে ভিডিও কল দিবেন ব্যবসায়ী ভাইরা। দোকানে আসবেন, সর্বপ্রথম হচ্ছে রিকোয়েস্ট, দোকানে আসবেন, আসলে এখানে অসংখ্য ডিজাইন কালার আছে, দেখে নিতে পারবেন। একটা ডিজাইন দেখিয়ে দিই, যেটা দেখেন একটু লাইট কালারের মধ্যে, এগুলো জোড়া থাকবে 1400 টাকা, মানে 700 টাকা পিস। খুবই চমৎকার। একটা শাড়ি যদি আপনি 2000 টাকা সেল করেন, ইনশাল্লাহ কাস্টমারকে কৈফিয়ত দিতে পারেন যে কি দিলেন। এই কাস্টমার রিপিট আপনার কাছে আবার আসবে। তো কাছ থেকে ডিজাইন দেখিয়ে দাও। এটা হচ্ছে আঁচলের দিকে থাকবে, চমৎকার, অনেক সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন আঁচলের দিকে, এবং হচ্ছে কাপড়ের লাস্ট পর্যন্ত। এই শাড়িগুলো 12 হাত প্লাস হয়, 12.5 13 হাত শাড়িগুলো। হ্যাঁ, চমৎকার, মাত্র 700 টাকা পিস এই কালেকশনগুলো পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে লাক্স কালার, তারপর হচ্ছে লাইট অ্যাশ, এটা হচ্ছে ক্রিম কালার, আর হচ্ছে হালকা পেস্ট। প্রত্যেকটা কালার ইনশাল্লাহ নিবেন, প্রত্যেকটা সেল হয়ে যাবে। প্রাইস কত? অনলি 1400 টাকা জোড়া, 700 টাকা পিস। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, যারা একেবারে 100% সুতি কাপড় চাচ্ছেন, এই যে কালেকশনটা দেখেন দোকানদার ভাইরা, যারা 100% সুতি কাপড় চান যে আমাদেরকে 100% সুতি কাপড় দিবেন, এটা হচ্ছে সেই কাপড়, 100% সুতি একেবারে। কাছ থেকে ডিজাইনটা দেখাও। হ্যাঁ, এবং এটার যে ফেব্রিক্সটা, এটা থাকবে একবার 80 কাউন্টের সুতা, সাথে আপনার ব্লাউজ পিস ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটাটাই ভালো। এগুলো শাড়ি হবে 13 হাত, এটা একটু রেঞ্জটাও বেশি। পার পিস থাকবে 1000 টাকা করে, এগুলো জোড়া হচ্ছে 2000 টাকা, সর্বোচ্চ ভালো মানের। এগুলো আপনি যদি একটা 2000 টাকা সেল করেন, ওই কাস্টমার কখনো বলবে না যে কি কাপড় দিচ্ছেন। কাপড় নিয়ে ইনশাল্লাহ কাস্টমার খুব ভালো পাবে। এই যেটা সুতাটা দেখিয়ে দেয় এখান থেকে, এই যে সম্পূর্ণ সুতির মধ্যে 100% সুতি কাপড়। এটা হচ্ছে আঁচলের দিকে, আর পুরো জমিন জুড়ে এটা থাকবে ডিজাইন। অনলি 1000 টাকা পিস, 2000 টাকা জোড়া। কালার হচ্ছে, এটা হচ্ছে আকাশি কালার, এটা জলপাই, গোলাপি, আর হচ্ছে পিঁয়াজ। হ্যাঁ, সব খুলে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, কল দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তো যারা এখন ভিডিও দেখতেছেন সবাইকে বলি, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও দিয়ে থাকি। যারা অবশ্যই বিজনেস করেন বা করবেন সামনে, বা যারা নাও করেন সমস্যা নেই, ব্যবসায় ধারণা নিতে তো সমস্যা নাই। আমাদের এখান থেকে খুচরা সেল করি না। অনেক ভাই কমেন্টস করেন যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন ভালো লাগছে, আমাকে এখান থেকে 2 পিস 3 পিস ভেঙে দেন। দুঃখিত ভাইরা, আমরা খুচরা সেল করি না। সর্বনিম্ন 10 পিস, এই কথাটা শুরুতে বললাম, আমরা সব ভিডিওতে বলে দিই। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস অর্ডার দিতে হবে। হ্যাঁ, এর নিচে আমরা অর্ডার নিই না, এই কথাটা সবাই খেয়াল করবেন। এই যে একটা কালেকশন দেখেন, বলেন এই কাপড়টা আপনি মহল্লা থেকে আপনি কত হলে কিনবেন? এই কাপড়গুলো আমাদের এখানে পাচ্ছেন মাত্র 600 টাকা পিস, অনলি 600, 1200 টাকা জোড়া। এগুলো শাড়ি হবে 12.5 হাত, 13 হাত, প্রত্যেকটা কালার চমৎকার হবে।
এই যে কালার, ওটা হচ্ছে মিষ্টি কালার যেটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পিঁয়াজ, আকাশি আর হচ্ছে গোল্ডেন। প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস। হ্যাঁ, আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা বলে দিই সর্বশেষ। যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যারা 10 পিস অর্ডার দিবেন ব্যবসা বোঝার জন্য, হ্যাঁ, শেখার জন্য, আপনারা 510 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যাদের বিলটা বেশি হবে 20, 30, 50 হাজার, হ্যাঁ, আপনাদেরকে ফোনে বলে দিব কত টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, তো যারা নিবেন অবশ্যই 100% শিওরে অর্ডার দিবেন। অনেকে প্রতারণা করে, যেমন হচ্ছে যে এই পর্যন্ত আমি পাইছি, আমার ইউটিউবের জার্নিটা হচ্ছে প্রায় 4 বছর যাবত আমি অনলাইনে ব্যবসা করি। তো এখানে মোটামুটি 3 থেকে 4 জন 4 বছরে পাইছি। এখনো একজন পেন্ডিং আছে, আমি জানি না উনি কি করে কাজটা। উনি কাপড় নিচ্ছে প্রায় কত 46,000 টাকা ইয়ার আশেপাশে। তো উনি একটু মুরব্বী মানুষ, বয়স্ক। উনি বলতেছে আমাকে, বাবা আমি তোমাকে 1000 টাকা দেই, এই তুমি এই প্রোডাক্টটা পাঠাই দাও, আমি ইনশাল্লাহ উঠাই নিব। তো আজকে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, উনি প্রোডাক্টটা এখনো উঠায় নাই। তো এরকম ভাবে কি অর্ডার দিবেন না, 100% অর্ডার প্রোডাক্ট নেন তাহলে অর্ডার দিবেন। এরকম ভাবে অনেকে আছে প্রতারণা করে, হ্যাঁ, বলে যে 1000 টাকা গেলে কি হবে, আমি তো ওনাকে 50,000 টাকা প্রোডাক্ট পাঠাই দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমার লোক প্রোডাক্ট থাকলে আমি দোকানে সেল করে ফেলবো। তো যারা অর্ডার দিবেন খুবই যদি 100% শিওর হন অর্ডার দিবেন, না হলে দিবেন না। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ঢাকা থেকে আসবেন বান্টি মার্কেটের, বান্টি বাজার যেটা ত্রিবিজের ওই মার্কেটের আগে। আর যারা সিলেট নরসিংদী থেকে আসবেন তারা হচ্ছে কাঁচপুরের আগে, মানে চিটাগং রোডের আগে ভুলতা গাউসিয়া মার্কেট। তারপর স্ক্রিনে যে 3টা নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের যারা দোকানে আছে অনলাইনে অর্ডার নেই, হ্যাঁ, ওরা আপনার ডিটেলস বলে দিবে কিভাবে আসবেন। ইনশাল্লাহ দোকানে আসবেন সবাই। আজকের মধ্যে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।